দুর্গাপুর মহকুমা আদালতের বার কাউন্সিল নির্বাচন ৪ঠা নভেম্বর। ৯৭ জন প্রার্থীর হাড্ডাহাড্ডি লড়াই ২৬ আসনে। আগামী ৪ঠা নভেম্বর অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুর মহকুমা আদালতের বার কাউন্সিলের নির্বাচন। ৩ বছর অন্তর এই নির্বাচন অনুষ্ঠিত হয়। চলতি বছরের মার্চ মাসে বিদায়ী কমিটির মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর থেকেই নতুন নির্বাচনের প্রস্তুতি শুরু হয়। অবশেষে নভেম্বরের প্রথম সপ্তাহেই সেই গণতান্ত্রিক লড়াইয়ের দিন নির্ধারিত হয়েছে। মোট ২৬টি আসনের জন্য এবছর প্রতিদ্বন্দ্বিতা করবেন ৯৭ জন প্রার্থী। ইতিমধ্যে আদালত চত্বরে উত্তেজনার পারদ চড়েছে। প্রতিটি পদেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত মিলছে। সভাপতি পদপ্রার্থী সঞ্জীব কুন্ডু বৃহস্পতিবার দুর্গাপুর প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠক করে ৫৬ দফা প্রতিশ্রুতি ঘোষণা করেন। আদালতের অবকাঠামো উন্নয়ন, সদস্যদের কল্যাণ ও বিচার প্রক্রিয়ায় গতিশীলতা আনাই তার অঙ্গীকারের মূল প্রতিশ্রুতি। বর্তমানে দুর্গাপুর মহকুমা আদালতে বিচারকের সংখ্যা ১০ জন। আইনজীবী মহলে এই নির্বাচনকে ঘিরে উৎসাহ ও আগ্রহ চোখে পড়ার মতো। দুর্গাপুর মহকুমা আদালতের আসন্ন বার কাউন্সিল নির্বাচন কেবল নেতৃত্ব বেছে নেওয়ার লড়াই নয়, বরং আগামী ৩ বছরের জন্য আইনজীবী সমাজের দিক নির্দেশ নির্ধারণের গুরুত্বপূর্ণ অধ্যায়ও বটে।
আমরা আলাদাভাবে বছরে একটা করে সম্মানীয় প্রদর্শন করব এবং তারা যাতে কোনো রকম অসুবিধা যদি না হয়, কোর্টে সর্বপ্রথম মুভ করতে পারে সেই ব্যবস্থা করব। এবং সবথেকে বড় জিনিস যেটা, আমাদের জুনিয়র আইনজীবী এবং মহিলা আইনজীবীদের নিরাপত্তার স্বার্থে কোনো রকম আমরা কোথাও কম্প্রোমাইজ করব না এবং 24 ঘন্টার মধ্যে যাতে আমরা ব্যবস্থা নিতে পারি তার জন্য আমরা একটা কমিটি গঠন করব। যদি কোনো জুনিয়র আইনজীবী, কোনো মহিলা আইনজীবী কোনো রকম অসুবিধায় পড়ে, আমরা খবর পাওয়ার 24 ঘন্টার মধ্যে, উনি লিখিত দিক লিখিত না দিক, আমরা 24 ঘন্টার মধ্যে সেই ব্যাপারে আমরা স্টেপ আমরা নেব এবং যাতে সলভ হয় সেটা আমরা।
মানে যদি কোনো মহিলা আইনজীবী ব্যক্তিগতভাবে হোটেলে খেতে গিয়ে পয়সা না দিয়ে যদি মার খায়, তাহলেও আপনারা বিপদে
না না, এটা আপনাদের ভুল ধারণা আছে। কোনো মহিলা আইনজীবী ব্যক্তিগতভাবে খেতে গিয়ে হোটেলে পয়সা দেয়, পয়সা
সেরকমই শুনছি যে হোটেলে খেতে গিয়ে আমি আইনজীবী পয়সা দেবো না।
না, এটা আপনাদের মনে হয়, আমি আপনাদের সাথে তর্ক বিতর্কে যাচ্ছি না। গুজব সব প্রফেশনালি ছড়ায়, এটাও আমার ধারণা, এটা এক প্রকার গুজব ছড়িয়েছে। আর আপনি যদি স্পেসিফিকভাবে কারোর নাম আপনি যদি বলেন যে এইটা ঘটেছে, আমরা অবশ্যই ব্যাপারটা দেখব।
আচ্ছা, একটা কথা বলছি, বিভিন্ন
এছাড়া আর এক মিনিট নেবো, আর এক মিনিট নেবো স্যার, এক মিনিট।
আর একটু, আর একটু, আর একটু।
এছাড়া 24 ঘন্টা অ্যাম্বুলেন্স ফ্রি থাকবে, ওয়াইফাই থাকবে ফ্রি, মহিলাদের জন্য একদম এয়ারপোর্ট স্টাইলের হচ্ছে আপনার বাথরুম, জেন্টসদের জন্য বাথরুম, ডিজি সেট থাকবে,
আমাকে জলটা দিলে।
এছাড়া হচ্ছে আইনজীবীদের স্বার্থ রক্ষা করা হবে, প্রথম বছর পরিবর্তন যাত্রা পিকনিক করা হবে, জুনিয়রদের জন্য বিভিন্ন এক্সপার্টদের নিয়ে সেমিনার করা হবে, সেখানে সিনিয়র আইনজীবীরা উপস্থিত থাকবেন, লিগেল এড ক্যাম্প করা হবে প্রত্যেক বছর, এবং আমাদের বারের পক্ষ থেকে প্রত্যেক বছর গাছ লাগানো, ব্লাড ডোনেশন ক্যাম্প এবং ফ্রি হচ্ছে চেক আপ একটা করে বছরে যাতে হয়, আমরা চেষ্টা করব আরও বাড়ানো, সেইটা করা হবে। এখানে একটা সবথেকে বড় প্রবলেম আছে যে স্ট্যাম্প পেপার আসে, স্ট্যাম্প পেপার পাওয়া যায় না, কারণ আমাদের ভেন্ডার হচ্ছে একটা, এটা একটা সবথেকে বড় অসুবিধা। এবং আজকের দিনে সব ব্যাপারেই একটা জুডিশিয়াল এফিডেভিট বা নোটারি এফিডেভিট লাগে, যেটা হচ্ছে সময় মতো মানুষ পায় না। একটা স্ট্যাম্প পেপারের জন্য একটা মানুষকে 3 থেকে 4 দিন পর্যন্ত ঘুরতে আমরা দেখেছি। আমরা সেটা চেষ্টা করব যাতে স্ট্যাম্প ভেন্ডার বাড়ানো যায় এবং স্ট্যাম্প পেপার যাতে সবাই খুব সহজে পায়। এছাড়া আপনাদের জন্য সবথেকে বড় জিনিস আপনাদের আজকে এটা বলে দিয়ে যায়, এটা শুধু আমাদের আইনজীবীদের জন্য না, এটা আমাদের দুর্গাপুরের জন্য সবথেকে সম্মানের ব্যাপার হবে। এটা একটা অলরেডি কথাবার্তা চলছে, আমরা চেষ্টা করব যাতে একটা সার্কিট বেঞ্চ, কলকাতার একটা বেঞ্চ, সার্কিট বেঞ্চ যেটা আপনারা দেখেছেন, সেই সার্কিট বেঞ্চ যাতে দুর্গাপুরে হয়। পুরুলিয়া, বাঁকুড়া, আপনার হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান নিয়ে এইটা আমরা চেষ্টা করব যাতে আমাদের সার্কিট বেঞ্চটা দুর্গাপুরে হয়।